Welcome students, আজকের ক্লাসে আমরা শিখব joining into simple sentence, অর্থাৎ সিম্পল সেন্টেন্সে জয়েন করা। তো simple sentence কাকে বলে দেখো, যেই সেন্টেন্সে শুধুমাত্র একটা main clause থাকবে সেই সেন্টেন্সকেই আমরা simple sentence বলি। তো এই ক্লজ কাকে বলে সেটা একটু আমাদের ধারণা রাখা দরকার। তো ক্লজ হচ্ছে কি বাক্যের অংশ বা বাক্যাংশ। বাক্যে বিভিন্ন ধরনের অংশ থাকে এবং এদের এই প্রকৃতি অনুসারে এদেরকে কিন্তু তিন ভাগে ভাগ করা হয়। কি কি? এক হচ্ছে main clause, যেটা বাক্যের মূল অংশ বা প্রধান অংশ। দুই নম্বর হচ্ছে subordinate clause. তো দেখো এই তিন প্রকার ক্লজ, main clause যেটা বাক্যের প্রধান অংশ, subordinate clause যেটার আরেক নাম হচ্ছে ডিপেন্ডেন্ট ক্লজ, যেটা মেইন ক্লজের উপরে ডিপেন্ড করে। আর এক ধরনের ক্লজ পাওয়া যায় বা বাক্যের অংশ পাওয়া যায়, সেটা হচ্ছে coordinate clause, যেটা একটা ক্লজের সাথে আরেকটা ক্লজকে কি করে, যুক্ত করে বা কোঅর্ডিনেট করে। তো এই সিম্পল সেন্টেন্সে একটাই main clause থাকবে। একটা main clause দেখেই আমরা বুঝবো যে এটা সিম্পল সেন্টেন্সে রয়েছে। তো আজকে আমরা এই সিম্পল সেন্টেন্সে কি করে জয়েন করব সেটাই শিখব। তো চলো দেখে নিই কোন কোন উপায়ে আমরা দুটো বা তিনটে সেন্টেন্সকে সিম্পল সেন্টেন্সে জয়েন করতে পারি। তো বিভিন্ন উপায়ে আমরা সিম্পল সেন্টেন্সে জয়েন করতে পারি। কি কি দেখো, by using an adjective before a noun, অর্থাৎ নাউনের আগে adjective বসিয়ে আমরা simple sentence করতে পারি। আমি একে একে সবগুলোর এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিচ্ছি, আগে আমরা পদ্ধতিগুলো জেনে নিই। নেক্সট আছে by using an infinitive, infinitive ব্যবহার করে। By using an adverb or adverbial phrase, অর্থাৎ কি অ্যাডভার্বিয়াল ফ্রেজ বা অ্যাডভার্ব ব্যবহার করে আমরা সিম্পল সেন্টেন্সে জয়েন করতে পারি। নেক্সট আছে দেখো by using a preposition with a noun or gerund, অর্থাৎ জিরান্ট বা নাউনের সাথে প্রিপোজিশন ইউজ করে আমরা simple sentence করতে পারি। নেক্সট রয়েছে দেখো by using a noun or phrase in apposition. তারপরে আছে by using an absolute phrase, আর সবশেষে রয়েছে বাই ইউজিং পার্টিসিপল। তো চলো এবার আমরা একে একে ডিটেলসে এক্সাম্পল সহ দেখে নেব যে কিভাবে সিম্পল সেন্টেন্সে এগুলো জয়েন করতে হেল্প করে। প্রথমে আমরা শিখব by using an adjective before a noun, অর্থাৎ কি এই নাউনের আগে adjective বসিয়ে আমরা সিম্পল সেন্টেন্সে জয়েন করব। দুটো উদাহরণ এখানে রয়েছে দেখো, I met a man on the way, he was old. এখানেই আমরা কি করব, নাউনের আগে adjective বসিয়ে এটা কিন্তু simple sentence করা যাবে। দেখো প্রথম সেন্টেন্সে বলা I met a man on the way, এখানে Noun কোনটা, এই যে এ ম্যান, তাই তো। নেক্সট রয়েছে দেখো হি ওয়াজ ওল্ড, এই যে তিনি বৃদ্ধ। এই যে ওল্ড এটা একটা adjective, তাই না? এটা হচ্ছে এই যে হি, এই প্রোনাউনকে ডিসক্রাইব করছে। তো এই ওল্ড নামক যে adjective রয়েছে সেটাই আমরা নাউনের আগে বসিয়ে দিয়ে দেখো সিম্পল সেন্টেন্সে জয়েন করতে পারবো। সেক্ষেত্রে আনসারটা কি হবে, I met An old man on the way. এখানেই দেখো এই যে ম্যান, এই ম্যানের আগে আমরা ওল্ড এই adjective টা বসালাম এবং দুটো সেন্টেন্সকে একটা সেন্টেন্সে কিন্তু জয়েন করতে পারলাম। এবং এখানে দেখো এটা কিন্তু একটা simple sentence, কারণ কি এখানে একটাই main clause রয়েছে, এই যে একটা মাত্র ফাইনাইট ভার্ব। নেক্সট পয়েন্ট আছে আমাদের বাই ইউজিং infinitive, অর্থাৎ কি infinitive ইউজ করে আমরা simple sentence এ জয়েন করতে পারি। তো প্রথমেই আমাদের জানা দরকার এই infinitive কি। infinitive হচ্ছে এমন একটা ভার্বের ফর্ম যেটা কিন্তু কোনো কাজ কমপ্লিট হয়নি এরকমটা বোঝায়, এবং সেটা আমরা কিভাবে প্রকাশ করি, টু প্লাস হচ্ছে V1, অর্থাৎ V1-এর আগে টু বসিয়ে আমরা কিন্তু এই infinitive করে থাকি। এবং এই infinitive দিয়ে আমরা কিভাবে simple sentence এ জয়েন করব দেখে নিই। দেখো এখানে দুটো এক্সাম্পল রয়েছে। She works hard, সে কঠোর পরিশ্রম করছে। She wants to pass the exam, সে কি চাইছে, পরীক্ষায় পাশ করতে, তাই তো? এই দুটোকেই আমরা simple sentence এ জয়েন করব কি করে, infinitive দিয়ে। দেখো তাহলে আমরা কিভাবে উত্তরটা লিখব, She works hard to, এই যে এখান থেকে আমাদের নিতে হবে পাস the exam. তো এখানে দেখো এই ওয়ান্টস, এটা তো একটা ভার্ব ছিল তাই না, এটাকে আমরা কেন নিলাম না? দেখো যখন আমরা জয়েন করব তখন আগের সেন্টেন্সে যে কাজটার কথা বলা হয়েছে বা যে বিষয়টার কথা বলা হয়েছে সেটার সাথে রিলেটেড পরের সেন্টেন্সে যেটুকু রয়েছে সেটুকুই কিন্তু আমাদেরকে নিতে হবে, ঠিক আছে? যার জন্যই আমরা এরকম করলাম। She works hard, say hard work কেন করছে, সে কঠোর পরিশ্রম কেন করছে, এই যে এক্সাম পাস করার জন্য, তাই জন্য আমাদের কিন্তু এই পার্টটুকুই নিতে হবে। আচ্ছা পরে আরেকটা উদাহরণ আমি রেখেছি, দেখো he is very weak, he can not walk, এটাও কিন্তু আমরা infinitive ব্যবহার করে করতে পারি। এবং এই infinitive টা একটু অন্যরকমের, এটা হচ্ছে TAA two প্রথমে হয়, তারপরে মাঝখানে ছেড়ে দিয়ে আর টিও দিয়ে কিন্তু করা হয়, ঠিক আছে? তো এইখানে কি করব আমরা, এই যে ভেরি যেটা বলছে, ভেরির জায়গায় আমরা এই টু বসাবো, আর পরের যেটা রয়েছে সেটার আগে আমরা এই টিও টু বসাবো। তো কি বলেছে এখানে দেখো, he is very weak, সে খুবই দুর্বল, he can not walk, সে হাঁটতে পারছে না বা হাঁটতে পারে না। তাহলে এখানেই আমরা কি করব, এই যে he is ভেরির পরিবর্তে আমরা লিখব এই যে TOO, okay, too weak. তারপরে এই এত দুর্বল হওয়ার ফলে তার কি হচ্ছে, সে হাঁটতে পারছে না, তাই তো? তাহলে তার আগে আমরা লিখব টু ওয়াক। তাহলে উত্তরটা আমাদের কি আসলো, he is too weak to walk.
আরেকটা এক্সাম্পল এখানে রয়েছে, দেখো, the boy is very short, ছেলেটি খুবই শর্ট বা খুবই বেটে। He can not reach the shelf, সে শেলফটা নাগাল পায় না, তাই তো? তাহলে এই ক্ষেত্রে দেখো আগেরটার মতো করে এটা হবে। তাহলে এই যে ভেরি, এই ভেরির জায়গায় আমরা TOO two ব্যবহার করব, আর তারপরের যে তার ইফেক্টটা রয়েছে বা ফলটা রয়েছে তার আগে আমরা TO two use করব। তো সেক্ষেত্রে আমাদের উত্তরটা কি হবে? The boy is too short, তারপরে এই টু শর্ট অর্থাৎ খুব শর্ট হওয়ার ফলে কি হচ্ছে, সে এটা নাগাল পাচ্ছে না, তাই তো? এখানে আমরা টু দিয়ে এটা করব, টু রিচ the shelf. তাহলে উত্তরটা আমাদের কি এলো? The boy is too short to reach the shelf. এবারে রয়েছে দেখো, by using noun or phrase in apposition. এই কথাটা আমাদের বুঝতে হবে, অ্যাপোজিশন কথার মানে কি? দেখো এই অ্যাপোজিশন মানে হচ্ছে নিয়ার পজিশন, অর্থাৎ নিকটবর্তী স্থানে বসিয়ে সিম্পল সেন্টেন্সে জয়েন করা হয়। কিভাবে আমি দেখো এই যে উদাহরণের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করছি। এখানে বলা আছে she is my sister, her name is Diya. দেখো অ্যাপোজিশন আমরা তখনই ব্যবহার করব যখন দেখব যে একটা Noun দিয়ে যাকে বোঝানো হচ্ছে, ঠিক আছে? ধরো এই যে নাউনটা রয়েছে sister, she is my sister, সে আমার বোন, এই নাউনটা দিয়ে যাকে বোঝানো হচ্ছে পরের কোনো Noun বা phrase দিয়ে যদি ঠিক একই ব্যক্তি বা একই বস্তুকে বোঝানো হয়, যেমন রয়েছে হার নেম is দিয়া, তার নাম দিয়া, তাই তো? দেখো এই দিয়া এবং সিস্টার একই ব্যক্তিকে কিন্তু বোঝাচ্ছে, তাই না? তো এই সব ক্ষেত্রেই আমরা কি করব, একটা নাউনের পরে কমা দিয়ে পরের যে নাউনটা রয়েছে সেটাকে লিখব। যদি কোথাও phrase থাকে সেই ক্ষেত্রে আমরা phrase ব্যবহার করব, তারপরে কিন্তু অবশ্যই একটা কমা দিয়ে আমরা সেটাকে বসিয়ে দিব, তাহলেই কিন্তু এটা সিম্পল সেন্টেন্সে হয়ে যায় এবং এটাকে noun in Apposition বলে। তো এই ক্ষেত্রে উত্তরটা কি হবে দেখো, তাহলে she is my sister, এটাকে আমরা রেখে দিচ্ছি, she is my sister, তারপরে কমা দিয়ে যে নামটা রয়েছে দিয়া সেটা আমরা লিখব। তো এই ক্ষেত্রে কি হলো দেখো, she is my sister, এই যে এটা আসলো, এই সিস্টার আর দিয়া একই ব্যক্তিকে বোঝাচ্ছে, তাই জন্য এই সিস্টারের পরে কমা দিয়ে আমরা এই দিয়াটা বসিয়ে দিলাম। তাহলেই দেখো এখানে হলো একটা মাত্র ক্লজ, তার মানে এটা সিম্পল সেন্টেন্সে রয়েছে। নেক্সট আর একটা উদাহরণ দেখো কি রয়েছে, Benaras is a city of temples, it stands on the Ganga. এখানেও দেখো একটা phrase দিয়ে কিন্তু আরেকটা নাউনকে বোঝাচ্ছে। কোথায় বলো তো, এই যে বেনারস, বেনারসকে আমরা কি বলছি, is a city of temples. এই যে নাউনটা, এই Noun কিন্তু এই ফ্রেজের মাধ্যমেই আর একবার কি হচ্ছে, বোঝানো হচ্ছে। এবং পরেরটাতে বলা আছে it stands on the Ganga. তো এই ক্ষেত্রে আমরা এই দুটো বাক্যকে কীভাবে সিম্পল সেন্টেন্সে জয়েন করতে পারি, phrase in Apposition ব্যবহার করে। সেই ক্ষেত্রে আমরা কি লিখব, বেনারস, এই বেনারসকে কোন phrase দিয়ে বর্ণনা করা হচ্ছে, সিটি অফ টেম্পল, তাহলে এখানে হচ্ছে দা হয়ে যাবে, the city of temples, তারপরে কিন্তু অবশ্যই আমাদের কমা দিতে হবে। এবার এই ইটটার মাধ্যমে বেনারসকেই বুঝিয়েছে, তাহলে ইটটার আমাদের আর দরকার নেই। স্ট্যান্ডস অন the Ganga. তো এইভাবেই দেখো noun in Apposition বা phrase in Apposition use করে কিন্তু আমরা simple sentence এ join করতে পারি। এর পরের পয়েন্ট রয়েছে দেখো by using absolute phrase. হ্যাঁ, এই নামটা একটু নতুন মনে হচ্ছে তাই তো? তো absolute phrase কাকে বলা হয় বা এই বিষয়টা কি সেটা আগে আমাদের একটু বোঝা দরকার। দেখো absolute phrase আমরা সেখানেই ব্যবহার করতে পারি যেখানে দেখব যে পরপর দুটো কাজের কথা বলা আছে বা দুটো ঘটনার কথা বলা আছে, কিন্তু তাদের ডুয়ার কিন্তু আলাদা, অর্থাৎ একজনই যে দুটো কাজ করছে এরকমটা নয়। যখন দেখব যে দুটো সেন্টেন্সে দুটো ঘটনা বা অ্যাকশন বা কাজ রয়েছে এবং তাদের হচ্ছে ডুয়ার বা সাবজেক্টগুলো আলাদা, সেই ক্ষেত্রেই কিন্তু আমরা এই absolute ফ্রেজগুলো ব্যবহার করি। সেই ক্ষেত্রে কি হয়, এই ক্ষেত্রে আমরা হ্যাভিং তারপরে হচ্ছে ভি এর ভার্বের থার্ড ফর্ম ব্যবহার করে এটাকে ব্যবহার করে থাকি। এবং কোথায় ব্যবহার করব, এটা আগের যে ঘটনাটা রয়েছে সেই ঘটনার সাথে কিন্তু আমরা হ্যাভিং তার সাথে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করে করব। তো এখানে যে এক্সাম্পলটা রাখা আছে সেটা দেখো বলেছে the sun রোজ, সূর্য উঠেছিল, the fog disappeared, কুয়াশা চলে গিয়েছিল বা অদৃশ্য হয়ে গিয়েছিল। তো এখানে দেখো দুটোতে কিন্তু ডুয়ার আলাদা, তাই না? এখানে প্রথমটাতে রয়েছে the sun আর পরেরটাতে রয়েছে ফগ বা কুয়াশা। তো এই ক্ষেত্রেই কিন্তু আমাদের কি করতে হবে, এই absolute ফ্রেজের হেল্প নিয়ে এইটাকে simple sentence এ করতে হবে। অ্যান্সারটা তাহলে কি হবে, the sun. এবার এখানেই আমরা হ্যাভিং ব্যবহার করব। আগেই বললাম যে আগের যে ঘটনাটা থাকবে বা আগের যে অ্যাকশন ওয়ার্ডটা থাকবে সেখানে আমরা হ্যাভিং ব্যবহার করব। এবং এটার V3 কী হবে, রোজ আছে, রাইজ রোজ রিজন, তাই তো, বা রাইজেন। তাহলে the sun having risen, এবার পরের যে সাবজেক্ট বা ডুয়ার সেটা আমাদের লিখতে হবে the fog. এখানে যে কাজটা হয়েছিল সেটাই আমরা লিখে দেবো, the fog disappeared. তাহলে দেখো যেখানে আমরা দেখব যে দুটো সেন্টেন্সের ডুয়ার আলাদা এবং পরপর দুটো ঘটনা ঘটেছে, সেই ক্ষেত্রেই আমরা এই absolute phrase ব্যবহার করব। তার নিয়ম কি, হ্যাভিংয়ের পরে V3 অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করব। এখানে আরেকটা এক্সাম্পল রয়েছে দেখো, the dinner was over, we left the place. এখানেও দেখো দুই ক্ষেত্রে কিন্তু ডুয়ার আলাদা, তাই না, আলাদা আলাদা ব্যক্তি বা এই ব্যাপার বলা হচ্ছে। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা nominative absolute বা absolute phrase ইউজ করেই simple sentence করব। এবং এখানে আরেকটা জিনিস দেখো, এখানে কিন্তু বি ভার্ব রয়েছে, আগেরটাতে ছিল অ্যাকশন ভার্ব, অর্থাৎ অ্যাকশন ভার্বের ক্ষেত্রে আমরা হ্যাভিং প্লাস V3 ব্যবহার করেছিলাম, কিন্তু এই যে বি ভার্ব যদি থাকে, বি ভার্বের ক্ষেত্রে কিন্তু আমরা বিং ইউজ করব। ওকে, এটা মনে রাখবে যে বি ভার্ব থাকলে আমরা কিন্তু বিং ব্যবহার করব। সেই ক্ষেত্রে আমাদের আনসারটা কি হবে, The dinner, এই যে ওয়াজ, তাহলে এটা হচ্ছে being over we left the place. তাহলে আগেরটার সাথে তুলনা করে দেখো, আগেরটা ছিল কিন্তু অ্যাকশন ওয়ার্ড। অ্যাকশন ওয়ার্ড যদি থাকে সেই ক্ষেত্রে আমরা কিন্তু হ্যাভিং ব্যবহার করব, আর যদি অ্যাকশন ওয়ার্ড না থেকে কি থাকে, বি ভার্ব থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে বিং ইউজ করে এই absolute phrase আমরা ব্যবহার করে simple sentence এ জয়েন করব। আজকে ক্লাসের একদম শেষে পৌঁছে গেছি আমরা। এখানে দুটো হোমওয়ার্ক রাখা রয়েছে তোমাদের জন্য, এই দুটো তোমরা করবে এবং অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে উত্তরটা লিখবে। কি রয়েছে দেখো, it was a holiday, we went out for a picnic. তো এটাও absolute phrase ইউজ করেই করতে হবে, এটা বুঝতেই পারছো। কীভাবে করবে, আনসারটা কী হবে এটা কিন্তু অবশ্যই লিখবে। আর পরেরটা রয়েছে দেখো, the sun set we came in, এটারও আনসারটা কী হবে অবশ্যই কিন্তু খাতায় লেখার পরে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকে ক্লাসের আলোচনা। আজকে আমরা চার রকম পদ্ধতি ব্যবহার করে simple sentence এ জয়েন করলাম। পরের ক্লাসে আমি বাকি যে তিন প্রকার পদ্ধতি রয়েছে সেগুলো ব্যবহার করে শীঘ্রই নিয়ে আসছি। তোমরা অবশ্যই ক্লাসগুলো ফলো করতে থাকো এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে রাখবে যাতে পরবর্তীতে এরকম ভিডিও সবার আগে তুমি পাও।